বাঙালিদের অত্যন্ত প্রিয় নিরামিষ আলু কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লুচি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিতে ঠিক কি ভাজা মশলা ব্যবহার করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায় এই ভিডিওতে দেখাবো, সাথে থাকছে টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
কুমড়োর ছক্কার জন্য নিয়েছি এখানে পাঁচশো গ্রাম পরিমাণে কুমড়ো। কুমড়োটা একদমই ফ্রেশ রয়েছে। এবার কুমড়োটাকে আমি কেটে নেব। তবে কুমড়োটা একটু বড় বড় করে কাটতে হবে, তা নাহলে কুমড়োটা গলে যাবে। আমি কুমড়োটা ছুরি দিয়ে কাটছি, তবে আপনারা চাইলে এটা বটি দিয়ে কেটে নিতে পারেন, অনেকটাই সুবিধে হবে। দেখুন কুমড়ো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে কুমড়োগুলো আমি ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন কুমড়োগুলো আমি একটু বড় সাইজ করেই রাখছি। দেখুন সব কুমড়ো আমার কাটা হয়ে গিয়েছে। কুমড়োর সাইজগুলো ঠিক এই রকম বড় করে রাখবেন। এরপর কুমড়োগুলোকে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তাতে আমি ডুবিয়ে দেব। এরপর কুমড়োটা আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা দেখুন ঠিক এইভাবে কেটে নেবেন, খুব বেশি বড় করে টুকরো করবার দরকার নেই, মিডিয়াম সাইজ করলেই হবে। এতে করে আলুটা আর ভেঙে যাবে না। দেখুন আলুর টুকরোগুলো ঠিক এই রকম সাইজ করে করবেন। এরপরে আমি একটা জল ভর্তি পাত্র নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে ডুবিয়ে দেব, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে। এরপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন আলু আর কুমড়ো আমার কাটা হয়ে গিয়েছে, আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে, হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, হাফ চা চামচ পরিমাণে মৌরি, আর দেবো একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাটাকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে তবেই গুঁড়ো করবেন, তবে গরম অবস্থায় গুঁড়ো করবেন না, তাতে মশলাটা তিতো হয়ে যাবে। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইতে দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এরপর তেল গরম হলে দিয়ে দেব সামান্য একটু নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিতে হবে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন আলু ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। পর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকেও ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। দেখুন কুমড়োটাও আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা ফোড়ন, দেব দুটো তেজপাতা আর দেব হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখুন মিশানো আমার হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লঙ্কা বাটা, দেব হাফ কাপ পরিমাণে ছোলা ভিজানো। তবে ছোলাটা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলেও এরকমভাবে ফুলে যাবে। এরপরে দেব স্বাদ মতো নুন, দেব এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে নারকেল কোড়া। আমি এখানে ডাস্ট নারকেল দিয়েছি, তবে আপনারা চাইলে একটা ফ্রেশ নারকেল দিতে পারেন। নারকেল কোড়া দিয়ে আমি আরও একবার খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নেব। দেখুন মিশানো আমার খুব ভালো করে হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে খুব বেশি জলের প্রয়োজন নেই, কুমড়োটা যেহেতু নরম আর এখানে আলু আর কুমড়ো ভাজা রয়েছে, খুব তাড়াতাড়ি এখানে গলে যাবে। তাই পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দিতে হবে।
মিডিয়াম টু হাই ফ্লেমে আমি সাত থেকে আট মিনিট মতো হবে। দেখুন সাত থেকে আট মিনিট পরে আমি দেখছি, দেখুন অনেকটাই জল কমে গিয়েছে। আলু আর কুমড়ো আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন রেডি হয়ে গিয়েছে কুমড়োর ছক্কা। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ভাজা মশলা আর দেব এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে কুমড়োর ছক্কা। আর কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভীষণই ভালো লাগে। আর এই ভাজা মশলা কুমড়োর টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।